আমার দয়াল নবী বল দয়াল নবী যেই দেশে তোরা দেখলে ছবি পাগল হবি, দেখলে ছবি পাগল হবি, দেখলে ছবি পাগল হবি, কাঁদবি বসে নিরালায় আমার জিন্দা নবী আহা প্রেম যদি শিখবি রে মন, প্রেম যদি শিখবি রে মন, সব ছেড়ে চল মদিনায় আমার দয়াল নবী আমার খাজা বাবার মুরিদ যারা, খাজা বাবার মুরিদ যারা নিশীথে ঘুমায় না তারা রে। নবীর প্রেমে কেঁদে কেঁদে তারা, নবীর প্রেমে নবীর প্রেমে চোখের জলে বুক ভাসায় আমার দিনের নবী যেই মায়া আমার দয়াল নবী যেই দেশে আহা প্রেম যদি শিখবি রে মন, প্রেম যদি শিখবি মন, সব ছেড়ে মদিনায় আমার দয়াল নবী মায়া আমার জিন্দা নবী। আল্লাহুম্মা সাল্লি আলা আলি সাইয়্যিদিনা।
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع وخصاله صلوا عليه। আসুন একটু জিকির। আল্লাহ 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 আল্লাহ। ডাইনে বামে সামনে পিছনে খুলে দেন জবান। এই পরিবেশে যদি একটু জিকির না করতে পারি নিজেকে হতভাগা মনে হবে। জজবা তুলে নেন। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ জবান খুলে কান্ডারি বাবা রহমতের ভান্ডারি বাদারে কর দয়া শাহ ফরিদ পুরি আল্লাহ। তুমি দয়া না করিলে কে করিবে আর? তুমি বিনে এই জগতে কে আছে আমার বাবা, কে আছে আমার? তুমি দয়া না করিলে কে করিবে আর? তুমি বিনে এই জগতে নাই কে আমার বাবা নাইকে হওয়া মার, আমি তোমার নাম ভরসা কইরা গঙ্গা ধরলাম পানি, আমি তোমার নাম ভরসা কইরা গঙ্গা ধরলাম পানি। গানে কর দয়া শাহ ফরিদ ফরি আল্লাহ আল্লাহ জবান খুলে। প্রেম খেলা খেলাও বাবা, প্রেম খেলা খেলাও। অদম পাপি তোহরাই পারে পাঠায়াতি পুরি, অদম পাপি তোহরাই পারে পাঠায়াতি পুরি। বাবা গানে কর দয়া শাহ ফরিদ ফরিদ আল্লাহ আল্লাহ আল্লাহ। জাহানের পীর বাবা বাবা জন্ম যাতে দি গো বাবা, জন্ম যাতে দি। সারে জাহানের পীর বাবা, সারে জাহানের পীর বাবা বাবা জন্ম যাতে দি গো বাবা, জন্ম যাতে দি। আল্লাহ বাবা তোমায় কোথায় পাবো বাবা জন্ম যাতে দি গো বাবা, জন্ম যাতে দিয়ে। ভবের গুরু গৌসুল আজম বাবা জন্ম যাতে দি গো বাবা, জন্ম যাতে দি। আল্লাহ ইয়া রহমান ইয়া আল্লাহ ইয়া রহমান। ওয়াস্তাগফার লাহুমুর রাসূল। এই যে তোমরা ইস্তেগফার করলা, ইস্তেগফার করার পরে আমার নবী যদি তোমাদের পক্ষে ওকালতি করে, সুপারিশ করবে, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রাহিমা, আমি আল্লাহ তোমাদেরকে মাফ করে দেব। নবী দরকার আছে না নাই? আসলে আছে, আসলে আছে। গাজীপুরের মাটিকে প্রকম্পিত করে গর্জন দিয়ে, বাঘের কণ্ঠে সিংহের কণ্ঠে গর্জন দিয়ে বলো, নবী দরকার আছে না নাই? আওয়াজ করে বলো, আছে না নাই? ফিতনার জামানা, যদি গর্জন তোমার চলে যায়, খোদা কি কসম, গর্জন চলে যাওয়ার সাথে সাথে তোমার ঈমান চলে যাবে। ঈমান যদি যায়, ইহকালও যাবে, পরকালও যাবে। কথা বলা ঠিক না বেঠিক? এখন ঈমান রক্ষার জন্য গর্জন রক্ষা একেবারে ফরজ হয়ে গিয়েছে। গত পরশুদিন এক ভদ্রলোক বলতেছে, 40-50 বছর ধরে আমরা জোহরের নামাজ ডাইন পাশে পিছিয়ে যারা আছেন কয় রাকাত?
12 রাকাত, 12 রাকাত।
প্রথমে সুন্নাত কয় রাকাত? ফরজ কয় রাকাত?
4 রাকাত।
এরপরে কয় রাকাত?
2 রাকাত।
কেমনে সুন্নাত 2 রাকাত, নফল আমার নবীজি একখানা হাদিসে কারিমা পাঠ করেন, তোমরা শোনো।
2 রাকাত।
সিহাসিত্তার অন্যতম কিতাব সুনানে তিরমিজি শরীফের মধ্যে আল্লামা ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ হাদিস খানা নকল করেন, যোহরের নামাজের পূর্বে 4 রাকাত, যোহরের নামাজের পরে 4 রাকাত, এই মোট 8 রাকাত সুন্নাত নামাজ তোমরা আদায় করবা। আমার বানানো কথা। 1450 বছর আগে আল্লাহর হাবিবের সাহাবীরা নবী করিম থেকে হাদিস খানা শুনেছেন মুসলমান। এখন আমাদের দেশে নব্য কিছু মুসলমান আকীদাদারি আমরা পাইছি, এদের নবীর দরকার নাই। কখনো বলে আমরা হাদিস মানি, কোরআন মানি না, কখন বলে হাদিস মানি কিন্তু সহি হাদিস মানি না, সহি হাদিস মানি দুর্বল মানি না। আবার কেউ বলেন বাবা আমরা হাদিস কোরআন কিচ্ছু মানি না, শুধু আমরা মুসলমান। বুঝতে হবে তার কালেমা এখনো ঠিক হয় নাই। এক জবান খোলা ঠিক না বেঠিক?
যার কালেমা ঠিক হয় নাই, খোদা কি কসম, নামাজের মুসল্লা এখনো তার জন্য ঠিক হয় নাই। এই সমস্ত মানুষগুলি এরা বলে সুন্নিরা জোহরের নামাজ প্রথম সুন্নাত 4 রাকাত, এরপরে সুন্নাত 2 রাকাত, মোট কয় রাকাত?
6 রাকাত।
মাঝখানে ফরজ 4 রাকাত, এই মোট 10 রাকাত। বাকি যেই নফল 2 রাকাত, সে বলতেছে ওই মুকসুদুল মুমিনওয়ালা 2 রাকাত নফল দিছে, আর সুন্নিরা এই 2 রাকাত নফল দিছে, আমার নবী নাকি নফল এটা দেয় নাই। একবার জবান খুলে বলা যাবে কি নাউজুবিল্লাহ? সুন্নি মুসলমানেরা শুনে নাও, শুনে নাও, শুনে নাও, দয়াল নবীর সত্য তরিকার প্রচার ধারক এবং বাহক জামানার মুরাদ ফকির আমার হুজুর কেবলা যান খাজা বাবা ফরিদপুরে বলেন, বাবা সুন্নাত পড়বেন হাবিব করিমের শাফাআতের জন্য, ফরজ নামাজ আদায় করবেন আল্লাহর নির্দেশে, এটা ফরজ। আর 3 ওয়াক্ত নামাজের পরে 2 রাকাত করে নফল নামাজ পড়বেন বাবা, এটা নিজের জন্যে, নিজের জন্যে, নিজের জন্যে, নিজের জন্যে। কথা বলুন ঠিক না বেঠে? আমাদের মসজিদে ম্যাক্সিমাম মসজিদে একখানা কিতাব পড়া হয়, যে কিতাবটার নাম হলো ফাজাইলে আমল, আমলের ফাজাইল। এই কিতাব যিনি লিখেছেন জাকারিয়া শাহ, তিনার বাড়ি হলো ভারতে। তিনি শুধু হাদিসের মধ্যে আমলের ফাজাইল লেখেন নাই, এই ফাজাইলের মধ্যে, এই কিতাবের মধ্যে মোট 8টা অধ্যায়, তার মধ্যে একটা অধ্যায় আছে দুরুদের ফাজাইল। সুবহানাল্লাহ। কিন্তু আপনারা আমাদের এই মসজিদের মধ্যে যেই ফাজাইল পাবেন, ফাজাইলে জিকির পাবেন, ফাজাইলে আমল পাবেন, কিন্তু ফাজাইলে নামাজ পাবেন। আমার মনে হয় আপনাদের মসজিদে যেই কিতাব, এই কিতাবের মধ্যে ফাজাইলে দুরুদ পাওয়া যাবে না। তাইলে বুঝতে হবে এই ফাজাইল, যেই ফাজাইল আমার নবীর দুরুদ কারীম শিখায় না, বুঝতে হবে এই ফাজাইল আসল ফাজাইল না, আসল ফাজাইল এই দেশের আল্লাহর ওলিরা আমাদেরকে শিখাইছে কি শিখায় না? দুই হাত উঁচু করে বলেন, শিখাইছে কি শিখায় না? নারায়ে তাকবীর। দুনিয়ার মুসলমান খুবই মনোযোগ লাগান, ঈমানের দাম দিয়েছেন সাহাবীরা। কিভাবে দিয়েছেন একটু মহব্বতের কান লাগিয়ে দেন। হযরতে বেলাল হাবশির ঘটনা আপনারা শুনেছেন। বেলাল হাবশি ইসলাম গ্রহণ করেছে, ইসলাম গ্রহণ করেছে, মালিক জানে না তিনি একজন গোলাম। সারাদিন মালিকের বাড়িতে কাজ করে, আর রাত্রিবেলা হযরতে বেলাল হাবশি মালিকের বাড়ি থেকে না বলে ঘুমের কথা বলে দরজা বন্ধ করে দিয়া আল্লাহর হাবিব কারীমের দরবার শরীফে আসে। নবীর চেহারা মোবারক এমন চেহারা ছিল রে, যারা দেখেছে তারা বলেছে নবীর চেহারা দেখলে দেখতে শুধু মন চায়। তোরা দেখলে ছবি পাগল হবি, দেখলে ছবি কাঁদিবি বসে নিরালায়, আমার দিনের নবী যেই দেশে ঘুমায়। মুসলমান গভীর মনোযোগ লাগিয়ে দেন। হযরতে বেলাল হাবশির ঘটনা জানাজানি হয়ে গেল। মালিক বলছে, বেলাল রে, তুই আমার বাড়িতে আসার পর থেকে আমার উন্নতি হইছে, তোর দ্বারা আমি উপকৃত হইছি। আজকে তোকে মারলাম না, তুই বল আর কোনোদিন মোহাম্মদের বাড়িতে যাবি না। বেলাল বলে, আমি সব ছাড়বো, দুনিয়া ছাড়বো, জীবন ছাড়বো, আমার নবীর কদম মোবারক আমি ছাড়বো না। আমার নবীর কদম মোবারকে আমি আমার জীবন দিয়ে দিব, আমি আমার ঈমান দিব না, ঈমান দিব না, ঈমান দিব না, ঈমান দিব না, ঈমান দিব না। একবার জবান খুলে বলা যাবে কি আল্লাহু আকবার? ওই নবীর কদম মুবারকে আমরা থাকতে চাই কি চাই না? বন্ধু মুসলমান, শুরু হয়ে গেল অত্যাচার, জুলুম শুরু হয়ে গেল। হযরতে বেলাল শুধুমাত্র আহাদ আহাদ বলে কাঁদে। বেলালকে চাবুকের আঘাত করে খাবার বন্ধ করে দেওয়া হলো রে। বেলাল কোনোদিন আহাদ বন্ধ করে না, এক সপ্তাহ পর্যন্ত বেলালের খাবার বন্ধ। চিন্তা করলেন বেলাল তো দুর্বল হয়ে গেছে, এখন বুঝি বেলাল কালেমা ছেড়ে দিবে। বেলালকে বলছে, বেলাল তুই কি ঈমান দিবি নাকি জীবন দিবি? বেলাল বলে, রে আমি জীবন দিতে পারি কিন্তু ঈমান দিব না। আমি জীবন দিব কিন্তু ঈমান দিব না।
বেলালের কণ্ঠে এই আহাদ শব্দকে বন্ধ করার জন্য সেদিন লোহার পেরেক দিয়া জিহ্বাটাকে এপাশ ওপাশ করে দিয়া বন্ধ করে দেওয়া হলো। হযরত বেলাল হাবশী ডেকে বলেন, তোমরা শোনো কাফেরেরা রে, আমি বেলালকে তোমরা যত আঘাত করো, আমি তত বেশি আমি আমার মালিকের চেহারাটা দেখি। তোমরা আমাকে যত মারো, যত আঘাত করো, যত আঘাত করো, আমি তত বেশি আমি আমার মালিকের চেহারা মুবারক দেখি। আল্লাহু আকবার। ওই মালিকের চেহারা দেখা দরকার আছে না নাই? তাহলে বুঝতে হবে, যেদিন থেকে কালেমা গ্রহণ করেছি মুসলমান, সেদিন থেকে আর কোনোদিন মিথ্যা বলা যাবে কি যাবে না? যাবে? যাবে?